হযরতে জুন্নুন মিসরি, কোন মিসরি? হযরতে জুন্নুন মিসরী রহমাতুল্লাহ আলাইহি এক পাহাড়ি রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছেন। এমন সময় গাছের মধ্যে একটি ডাল, ডালের ভিতরে নজর পড়ল। ওই ডালের ভিতরে বসা ছিলেন একটি অন্ধ পাখি। কি পাখি? জোরে বলুন কি পাখি? অন্ধ পাখি দেখিলে মনের ভিতরে কৌতূহল জেগে গেল। আমরা মানুষ অন্ধ হওয়ার পরে নিজে নিজে টয়লেটে যেতে পারি না, নিজে নিজে আমরা কি করতে পারি না, গোসল করতে পারি না, নিজে নিজে কাপড় পরতে পারি না, নিজে নিজে আমরা কি করতে পারি না, বাজার খরচ করতে পারি না, রান্না বান্না খাওয়া খেতে পারি না। অন্ধ পাখিটাকে আমার আল্লাহ কিভাবে খাওয়ায় এবং কিভাবে পালে ওনার মাথায় ধরে না। উনি দীর্ঘ সময় দাঁড়ায় রইল। ওনাদের ধৈর্য বেশি ছিল। কি ছিল? কি ছিল? ধৈর্য বেশি ছিল। ভাইয়েরা, উনি দীর্ঘ সময় দাঁড়, কয়েক প্রয়োজনে 3 দিন দাঁড়ায় থাকবো, পাখিটার কি অবস্থা দেখবো। সকালবেলা দাঁড়ালেন, দুপুর হয়ে গেল। কি হয়ে গেল? সকালবেলা দাঁড়ালেন, দুপুর হয়ে গেল, তিনি তবু দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখতেছেন পাখিটা কিভাবে আল্লাহ খাওয়ায়। দেখুন বন্ধু, জুন্নুন মিসরী দেখলেন ওই অন্ধ পাখিটা গাছের ডাল থেকে লাফ দিয়ে নেমে জমিনের মধ্যে তার ঠোঁট দিয়ে তিনটি ঠুকুর মারলেন। তিনটি ঠোঁট দিয়ে তিনটি ঠুকুর মারার সঙ্গে সঙ্গে মাটির নিচ থেকে তিনটি রূপার পেয়ালা উঠে গেল। কিসের পেয়ালা? রূপার পেয়ালা উঠে গেল। কোথায় থেকে? জমিনের নিচ থেকে, মাটি থেকে। উনি অবাক নয়নে অপলক নয়নে তাকায়া রইল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি বোঝা বড় দায়। আমার আল্লাহ যা চাই তাই করতে পারেন। আমার আল্লাহ দিনকে রাত করতে পারে যিনি, তিনি আমার আল্লাহ। মানুষকে, মরা মানুষকে জিন্দা করতে পারে যিনি, তিনি আমার আল্লাহ। সবলকে দুর্বল করতে পারে যিনি, তিনি আমার আল্লাহ। বাদশাকে ফকির করতে পারে তিনি আমার আল্লাহ। ফকিরকে বাদশা করতে পারে তিনি আমার আল্লাহ। সব ক্ষমতার মালিক হলো আল্লাহ রব্বুল আলামিন। জোরে জোরে বলুন ঠিক কিনা বন্ধু? আমার নবীর পাগলের আগো। এইবার দেখলো পাখিটা বসে রইলেন, তিনটি পেয়ালার উপর পেয়ালা উঠলেন। একটি পেয়ালার মধ্যে মধু, আরেকটি পেয়ালার মধ্যে দুধ, আরেকটি পেয়ালার মধ্যে ঘি। দুধ মধু, দুধ মধু ঘি। এইবার পাখিটা তার প্রয়োজন মতো পেয়ালাগুলো থেকে তার প্রয়োজন মতো পেটে যতটুকু ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি অনুযায়ী সে কি করলো, হ্যাঁ ক্যাপাসিটারের খাদ্য সে কি সঞ্চয় করলো, করে উড়াল দিয়ে চলে গেল আবার আগের ডালে।
পেয়ালাগুলো থেকে তার প্রয়োজন মতো পেটে যতটুকু ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি অনুযায়ী সে কি করলো, ক্যাপাসিটারের খাদ্য সে কি সঞ্চয় করলো, করে উড়াল দিয়ে চলে গেল আবার আগের ডালে।
যেই মাত্র পাখিটা ডালে চলে গেল, আল্লাহর কুদরতে আবার জমিনের নিচে এসে পেয়ালাগুলো চলে গেল।
যেই মাত্র পাখিটা ডালে চলে গেল, আল্লাহর কুদরতে আবার জমিনের নিচে এসে চলে গেল।
অবাক হয়ে গেল জুন্নুন মিসরি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটার নামই আল্লাহ, যে আল্লাহ একজন অন্ধ পাখিকে খাবার দিতে পারে, তিনির নাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন।
অবাক হয়ে গেল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ, যে আল্লাহ একজন অন্ধ পাখিকে খাবার দিতে পারে, তিনি নাম হলো আল্লাহ পাক রব্বুল
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে
বলুন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলো আল্লাহ আমার রব, এই রবি আমার, বলবো আল্লাহ আমার রব, এই রবি আমার বলো আল্লাহ
রবি আমার সব, আমার রব, রবি আমার সব।
আমার নবীর পাগলের শোনো, এইবার আসুন জুন্নুন মিসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এবার যখন দেখলেন অন্ধ পাখিকে আমার আল্লাহ খাবার দেয়, তিনি চিন্তা করলেন অন্ধ পাখিকে যদি আমার আল্লাহ খাবার দিতে পারে, আমি জুন্নুনকে আমার আল্লাহ খাবার দিতে পারবে। বলে তিনি বলল, এই দুনিয়ার গোলামি আর করব না, এই দুনিয়ার পূজা আর করব না, যে আমার আল্লাহ অন্ধ পাখি খাওয়ান দেয় আমি ওই আল্লাহর গোলামি করব। বলে গুহায় চলে গেলেন। পাহাড়ের গুহার মধ্যে যাইয়া তিনি কি করলেন, ওনার কি নির্ভরতা, আল্লাহর প্রতি ভরসা বেড়ে গেলেন। আল্লাহ আমাকে কি করতে পারে, কর্ম ছাড়া ব্যবসা ছাড়া আমার আল্লাহ খাবার দিতে পারে। এই মনে করে গুহার মধ্যে চলে যখন গেল, গিয়ে চক্ষু বন্ধ করে উনি কি করলো, চক্ষু বন্ধ করে এবার আল্লাহর জিকির করতে লাগলেন। একদম একদম একদম। একটু পরে আর 10 মিনিট পরে আমি কড়া জিকির করব, কঠিন জিকির করব, নাতগুলা যেগুলা লিস্টি দিয়েছে সবগুলা গাবো। এইবার জুন্নুন মিসরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ আল্লাহ যখন করে বসে গেল গো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয় রে ও জিবরাইল, তুমি কিছু ফেরেশতা পাঠিয়ে দাও গুহার ভিতরে আমার জন্য। আল্লাহ আল্লাহ বলে যতক্ষণ জিকির করবে, যতদিন থাকবে, প্রতি সপ্তাহে আমার জন্য কে তুমি কি করবা, আমি আল্লাহর জান্নাত থেকে নিয়ে ফেরেশতা দিয়া মধু পান করাইবা। আমার নবীর কন্যা নাম কি? কথা কয় না দি, নাম কি? আম্মাজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনাকে বিয়ের প্রস্তাব দিলেন অনেকে, কয়টার নাম বলবো, অনেকে, সবাই বিয়ের প্রস্তাব দিলেন। মজলিসের মধ্যে যারা প্রস্তাব দিলেন আল্লাহ নবী তাদেরকে বসে মজলিস করলেন। মজলিস করে বললেন, আমার নবী বললেন, আমার ফাতেমাকে তার কাছে বিয়ে দেব যে সবার আগে কোরআন তেলাওয়াত করে, কোরআন শরীফের 30 পারা খতম, 30 পারা তেলাওয়াত করে সবার আগে এই প্রতিযোগিতায় যে সবার আগে কোরআন তেলাওয়াত শেষ করতে পারে, আমি তার কাছে আমার ফাতেমাকে বিয়ে দেব। শুরু হয়ে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আমিন। এমনি মানে খুব দ্রুত পড়া শুরু হয়ে গেল। সবাই পড়া যে শুরু করছে এবার ফাটাই লিতেছে। হযরত আলী চুপ করে বসে রয়েছে, পড়ে না। সবাই যখন 10-15 মিনিট পড়ে এসেছে তেলাওয়াত করলো, সবাই 10-15 মিনিট বা 20 মিনিট তেলাওয়াত করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করলেন, তিনবার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করলেন। সুবহানাল্লাহ একটু বড় কোশ্চেন, আর একটু ছোট করে কোন, আরো জোরে কোন। আল্লাহ দয়াল মাওলায় তোমার কুদরতি অপার, তোমার মহিমা বোঝা, তোমার মহিমা বোঝা হেন শক্তি কার দয়াল মাওলায়। ও মাওলায়, এই জগৎ সাজাইলা তোমার কুদরতের শানে, তোমার খেলা তুমি খেলো, তোমার খেলা তুমি খেলো, আমরা গুনাহগার দয়াল মাওলায়। বলুন দয়াল মাওলায়, তোমার কুদরতি অপার, তোমার মহিমা বোঝা, তোমার মহিমা বোঝা হেন শক্তি কার দয়াল মাওলায়। আহ, এবার সব সাহাবারা কোরআন তেলাওয়াত শুরু করলো। হাফিজুল কোরআন তারা সুন্দর করে দ্রুত কি তারা হেফজুল কোরআন শুরু করে দিল, কোরআন তেলাওয়াত করতে লাগলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আমার নবী কেমন তাকায়া রইছে, আলীও নবীর দিকে তাকায়া রইছে, কেউ কোনো কথা বলে না। হযরত আলী একটু পরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মাত্র 2 মিনিট সময় নিয়ে কয় আমার কোরআন খতম হয়ে গেছে। এই তুমি তো কোরআন পড়লে না, শুরু করলে না, শেষ হইছে কেমনি? হ্যাঁ হ্যাঁ, মজার বিষয়। কিসের বিষয়? কিসের বিষয়? হ্যাঁ মাওলা আলী শেরে খোদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মোবারকের নূরানি হাদিস মোবারক গো ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি একবার সূরা ফাতিহা শরীফ তিনবার ইখলাস শরীফ তেলাওয়াত করলো, সে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব অর্জন করে ফেললো, সে যেন কোরআন শরীফকে এক খতম দিয়ে দিল।
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন এই সূরা ফাতিহা উম্মুল কোরআন, ফাতিহাতুল কিতাব উম্মুল কোরআন, হ্যাঁ, সূরাতুল কানজ, সূরাতুর রুকাইয়া, এগুলো ফাতিহা শরীফের নাম। সূরাতুর রুকাইয়া, সূরাতুল শাফিয়া, সূরাতুল কাফিয়া, সূরাতুল ওয়াফিয়া, সবএ মাদানি, সূরাতুন নূর, তালিমুল মাসালা, সূরাতুত তাফবীদ, এইমনি করে 20টি নাম রয়েছে হুজুর। ওই 20টি নামের ভিতরে কি এই বরকতগুলো রয়েছে? আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি জবান মুবারকে ঘোষণা করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ ফাতিহা এবং ইখলাস তিনবার তেলাওয়াত করবে সে কোরআন খতম দিয়ে দিল। হুজুর গো, আমি একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পাঠ করেছি, অতএব আপনার কন্যা ফাতেমাকে আমি আপনার ফাতেমার যোগ্য, আমার কাছে শাদী দিন, নিকাহ আমি করব। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, তোমরা তোমাদের তেলাওয়াত বন্ধ করো। আলী কোরআন তেলাওয়াতে কি হয়ে গেছে? কম্পিটিশনে আলী হয়েছে, ফার্স্ট হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী কেমনে ওয়ালা, উনি তো শুরুই করে নাই, আমরা কি উনি কেমনে কি করলো? উনি শুরু করে নাই, কোরআন শরীফ এখন শেষ করলো কেমনে? আমার নবী কয়, ফাতিহা শরীফ এবং ইখলাসের বর্ণনা আমি তোমাদের কাছে এইভাবে দিয়েছিলাম কিনা? কয় হ্যাঁ। সেই জন্য সে একবার ফাতিহা তিনবার ইখলাস তোমাদের আগে পড়ে নিয়েছে। আমার কন্যাকে বিয়ে দেব কার কাছে? আমার কন্যাকে বিয়ে দেব আলীর কাছে। কি দিয়ে? কোরআন তেলাওয়াত কি দিয়ে? বন্ধুরা আমার, ও নবীর পাগলেরা, বাইরে আপনারা কি করবেন? কোরআন তেলাওয়াতের গিয়ে একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস শরীফ আপনারা তেলাওয়াত করবেন। কোরআন কি এক খতম কোরআনের সব আপনাদের জবানের মধ্যে অর্জন হয়ে যাবে। শুনো, কোরআন তেলাওয়াতের কি মর্যাদা পেয়ে যাবে। তোমরা প্রতিদিন কি করবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার করে তোমরা কি করবে? সকালবেলায় আপনারা কি করবেন? 24 বার কালমা তয়্যিব পাঠ করবেন। রাতের বেলা ঘুমানোর পূর্বে 211 বার কালমা তয়্যিব পাঠ করবেন। আর দিনের বেলায় কমপক্ষে 20 মিনিট সময় হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন। আপনারা নামাজ পড়বেন। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছিলাম, রুকু সেজদাকারী কি বেশি পছন্দ করে? আল্লাহ বলেন, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য দাও। কোরআন তেলাওয়াত করে করে দোয়া করো, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করবে। আল্লাহ তোমার মর কি করবে? তোমার আরজি কবুল করবে। বন্ধুরা আমার, এই জন্য আমার বন্ধুরা বেশি বেশি করে আমল করো, বেশি বেশি করে মিথ্যা ছেড়ে দাও, বেশি বেশি করে হারাম রিজিক ছেড়ে দাও, বেশি বেশি করে হারাম ছেড়ে দাও। হারামে হারাম রিজিক খাইও না, হারাম ইনকাম করো না, আল্লাহর পথে দিন কায়েম করো। রিজিকের ফয়সালা আমার আল্লাহ করবে। বন্ধুরা আমার, রিজিকের মালিককে জোরে বলুন, রিজিকের মালিককে। আল্লাহু খায়রুর রাযিকিন, আল্লাহ হলো উত্তম রিজিক দাতা। সুবহানাল্লাহ কয় না?
খায়রুর রাসিকিন, আল্লাহ উত্তম রিজিকদাতা। শুনুন, হযরতে জুন্নুন মিসরি, কোন মিসরি? হযরতে জুন্নুন মিসরী রহমাতুল্লাহ আলাইহি এক পাহাড়ি রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছেন। এমন সময় গাছের মধ্যে একটি ডাল, ডালের ভিতরে নজর পড়ল। ওই ডালের ভিতরে বসা ছিলেন একটি অন্ধ পাখি। কি পাখি? জোরে বলুন কি পাখি? অন্ধ পাখি দেখে মনের ভিতরে কৌতূহল জেগে গেল। আমরা মানুষ অন্ধ হওয়ার পরে নিজে নিজে টয়লেটে যেতে পারি না, নিজে নিজে আমরা কি করতে পারি না, গোসল করতে পারি না, নিজে নিজে কাপড় পরতে পারি না, নিজে নিজে আমরা কি করতে পারি না, বাজার খরচ করতে পারি না, রান্না বান্না খাওয়া খেতে পারি না। অন্ধ পাখিটাকে আমার আল্লাহ কিভাবে খাওয়ায় এবং কিভাবে পালে ওনার মাথায় ধরে না। উনি দীর্ঘ সময় দাঁড়ায় রইল। ওনাদের ধৈর্য বেশি ছিল। কি ছিল? কি ছিল? ধৈর্য বেশি ছিল। ভাইয়েরা, উনি দীর্ঘ সময় দাঁড়, কয়েক প্রয়োজনে 3 দিন দাঁড়ায় থাকবো, পাখিটার কি অবস্থা দেখবো। সকালবেলা দাঁড়ালেন, দুপুর হয়ে গেল। কি হয়ে গেল? সকালবেলা দাঁড়ালেন, দুপুর হয়ে গেল, তিনি তবু দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখতেছেন পাখিটা কিভাবে আল্লাহ খাওয়ায় দেখুন। বন্ধু, জুন্নুন মিসরী দেখলেন ওই অন্ধ পাখিটা গাছের ডাল থেকে লাফ দিয়ে নেমে জমিনের মধ্যে তার ঠোঁট দিয়ে তিনটি ঠুকুর মারলেন। তিনটি ঠোঁট দিয়ে তিনটি ঠুকুর মারার সঙ্গে সঙ্গে মাটির নিচ থেকে তিনটি রূপার পেয়ালা উঠে গেল। কিসের পেয়ালা? রূপার পেয়ালা উঠে গেল। কোথায় থেকে? জমিনের নিচ থেকে, মাটি থেকে। উনি অবাক নয়নে অপলক নয়নে তাকায়া রইল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি বোঝা বড় দায়। আমার আল্লাহ যা চাই তাই করতে পারেন। আমার আল্লাহ দিনকে রাত করতে পারে যিনি, তিনি আমার আল্লাহ। মানুষকে, মরা মানুষকে জিন্দা করতে পারে যিনি, তিনি আমার আল্লাহ। সবলকে দুর্বল করতে পারে যিনি, তিনি আমার আল্লাহ। বাদশাকে ফকির করতে পারে তিনি আমার আল্লাহ। ফকিরকে বাদশা করতে পারে তিনি আমার আল্লাহ। সব ক্ষমতার মালিক হলো আল্লাহ রব্বুল আলামিন। জোরে জোরে বলুন ঠিক কিনা বন্ধু? আমার নবীর পাগলের আগো। এইবার দেখলো পাখিটা বসে রইলেন, তিনটি পেয়ালার উপর পেয়ালা উঠলেন। একটি পেয়ালার মধ্যে মধু, আরেকটি পেয়ালার মধ্যে দুধ, আরেকটি পেয়ালার মধ্যে ঘি। দুধ মধু, দুধ মধু ঘি। এইবার পাখিটা তার প্রয়োজন মতো পেয়ালাগুলো থেকে তার প্রয়োজন মতো পেটে যতটুকু ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি অনুযায়ী সে কি করলো, হ্যাঁ, ক্যাপাসিটারের খাদ্য সে কি সঞ্চয় করলো, করে উড়াল দিয়ে চলে গেল আবার আগের ডালে। যেই মাত্র পাখিটা ডালে চলে গেল, আল্লাহর কুদরতে আবার জমিনের নিচে এসে পেয়ালাগুলো চলে গেল। অবাক হয়ে গেল জুন্নুন মিসরি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, এটার নামই আল্লাহ, যে আল্লাহ একজন অন্ধ পাখিকে খাবার দিতে পারে, তিনির নাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বলুন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলো আল্লাহ আমার রব, এই রবি আমার, বলবো আল্লাহ আমার রব, এই রবি আমার বলো আল্লাহ
আমার সব, আমার রব, রবি আমার সব।
আমার রবের পাগলের শোনো, এইবার আসুন জুন্নুন মিসরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এবার যখন দেখলেন অন্ধ পাখিকে আমার আল্লাহ খাবার দেয়, তিনি চিন্তা করলেন অন্ধ পাখিকে যদি আমার আল্লাহ খাবার দিতে পারে, আমি জুন্নুনকে আমার আল্লাহ খাবার দিতে পারবে। বলে তিনি বলল, এই দুনিয়ার গোলামি আর করবো না, এই দুনিয়ার পূজা আর করবো না, যে আমার আল্লাহ অন্ধ পাখি খাওয়ান দেয় আমি ওই আল্লাহর গোলামি করব। বলে গুহায় চলে গেলেন। পাহাড়ের গুহার মধ্যে যাইয়া তিনি কি করলেন, ওনার কি নির্ভরতা, আল্লাহর প্রতি ভরসা বেড়ে গেলেন। আল্লাহ আমাকে কি করতে পারে, কর্ম ছাড়া ব্যবসা ছাড়া আমার আল্লাহ খাবার দিতে পারে। এই মনে করে গুহার মধ্যে চলে যখন গেল, গিয়ে চক্ষু বন্ধ করে উনি কি করলো, চক্ষু বন্ধ করে এবার আল্লাহর জিকির করতে লাগলেন। একদম একদম একদম। একটু পরে আর 10 মিনিট পরে আমি কড়া জিকির করব, কঠিন জিকির করব, নাকগুলা যেগুলা লিস্টি দিয়েছে সবগুলা গাবো। এইবার জুন্নুন মিসরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহ আল্লাহ যখন করে বসে গেল গো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয় রে ও জিবরাইল, তুমি কিছু ফেরেশতা পাঠিয়ে দাও গুহার ভিতরে আমার জন্য। আল্লাহ আল্লাহ বলে যতক্ষণ জিকির করবে, যতদিন থাকবে, প্রতি সপ্তাহে আমার জন্যকে তুমি কি করবা, আমি আল্লাহর জান্নাত থেকে নিয়ে ফেরেশতা দিয়া মধু পান করাইবা। বন্ধুরে, ওই তোমার ছেলের জন্য, সন্তানের জন্য সঞ্চয় করার জন্য, তুমি নিজেই ভালো চলার জন্য, একটি ভালো বাড়ি করার জন্য, একটি ভালো গাড়ি কেনার জন্য, তুমি কি করা, ব্যাংকের মধ্যে ব্যালেন্স বড় করার জন্য, তোমার ভাইয়ের সাথে কম্পিটিশন, চাচার সাথে কম্পিটিশন, ভাতিজার সাথে কম্পিটিশন, চাচাতো ভাইয়ের সাথে কম্পিটিশন, আত্মীয়র সাথে কম্পিটিশন, ওদের ঘর ভালো আমার ঘর খারাপ, ওদের পোশাক ভালো আমাদের পোশাক খারাপ, ওরা ভালো খায় আমি খারাপ খাই, তাদের দিকে তাকাইও না, ওরা তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। তোমার যাদের সাথে কম্পিটিশন দিয়েছো তারা কেউ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। তোমার ভাগ্য যিনি পরিবর্তন করতে পারে ওনার নাম কি? জোরে একবার ডান হাত তুলে জোরে বলো, ওনার নাম কি? আরো জোরে, আরো জোরে।